আমাদের ইরানি থানার কাছে একটা খবর আসে যে ধলিয়ারকান্দিতে নাকি একজন মায়ানমারের একজন লোক আত্মগোপন করে আছে। সেই খবরের ভিত্তিতে গতকালকে রাত্রে আমাদের ইরানি থানার সাব ইন্সপেক্টর রলিয়ানা, সাব ইন্সপেক্টর আবু আওয়াল এবং এএসআই গোপাল ধন সিনহার নেতৃত্বে একটি পুলিশ বাহিনী ধলিয়ারকান্দি 5 নম্বর ওয়ার্ডের আব্দুল ওয়াহিদের বাড়িতে রেড করেন। রেড করার সময় ওইখানে একটি নূর মুস্তফা, যার ডাকনাম বড় ভাই, তার বয়স অনুমান 20-22 বছর হবে, তাকে পায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হয় ঘটনাস্থলে। জিজ্ঞাসাবাদে সে স্বীকার করে যে সে, তার বাড়ি রোহিঙ্গা এবং সে এখানে বাংলাদেশে যাওয়ার উদ্দেশ্যে সে এখানে এসেছে। তাকে সাহায্যকারী আরও দুই একজন আছে, টাউটের নাম, যেগুলো ইনভেস্টিগেশনে আমাদের কাছে আসছে। এরপর ইনভেস্টিগেশন শুরু হয়, একটা কেস একটা রেজিস্টার হয় ইরানি পিএসএ case number 17/2025, Entry into India passport সেকশনে এবং ফরেনার অ্যাক্টে এবং বিএনএস এর বিভিন্ন ধারায় তার বিরুদ্ধে মামলা হয় এবং আমরা তাদেরকে অ্যারেস্ট করি। সঙ্গে যে বাড়ির মালিক, যে তাকে সেই জায়গাতে প্রশ্রয় দিয়েছিল, আশ্রয় দিয়েছিল, আব্দুল ওয়াহিদ, দুজনকে আমরা অ্যারেস্ট করি। তাদেরকে এখন জিজ্ঞাসাবাদ চলছে। প্রিলিমিনারি ইন্টারোগেশনে নূর মুস্তফা এলাইস বড় ভাই, সে স্বীকার করেছে যে সে 2012 সালে মায়ানমার তথা বার্মা থেকে পালিয়ে বাংলাদেশে এসেছিল। সেখানে কক্সবাজার ক্যাম্প নাম্বার 9, ওইখানে তাদের ফ্যামিলি আশ্রয় নিয়েছিল। তার বাবা মা সহ তারা ন ভাই বোন, তারা ওইখানে আশ্রয় ছিল। 2019 সালে সে ভারতবর্ষে আসে, আসার পর সে হায়দ্রাবাদে যায়। হায়দ্রাবাদে সেখানে গিয়ে সে বিভিন্ন কাজকর্ম করতো, কিন্তু এখন সে বলল যে সে বাড়িতে ফিরে যাবে। এখানে আমাদের ইরানি থানার এক টাউটের সঙ্গে তার যোগাযোগ হয় এবং সেই উদ্দেশ্যে হায়দ্রাবাদ থেকে সে এখানে আসে এবং এখান থেকে তার পরিকল্পনা ছিল সে বাংলাদেশ ফিরে যাবে।